আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমি আজকে এসেছি আমার এই মামার বাগানে। মামা আমাকে খবর দিয়েছিল বেশ কিছু চারা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই চারাগুলো সংগ্রহ করতে এসেছি। তো মামা খুব যত্ন সহকারে এই চারাগুলো রেখেছে আমার জন্য। তো আমি দেখতে পাচ্ছি মামা খুব সুন্দরভাবে মানে একটা বাগান তৈরি করেছে। তো এই ব্যাপারে আমি মামার সঙ্গে একটু ছোট্ট সাক্ষাৎকার নেব, সেই জন্য আজকে এসেছি এবং এই চারাগুলো সংগ্রহ করে নিয়ে ঠিক জায়গায় প্রতিস্থাপন করব। সর্বপ্রথমে আপনাকে সালাম জানাই এবং এই সুন্দর সকালের একটা সুন্দর মন থেকে একটা অভিনন্দন জানাই। আপনি আমার জন্য যে চারাগুলো সংরক্ষণ করে রেখেছেন সেই জন্য আরো একবার ধন্যবাদ জানাই। এত সুন্দর বাগান, তো সর্বপ্রথম আমাদের দর্শকদের কাছে আপনার পরিচয়টা দেবেন, যে আপনার আপনার নাম?
ঠিক আছে। আমার নাম খালেক শেখ, বর্ষাপুকুর।
খালেক শেখ, বর্ষাপুকুর। আপনি পেশাগতভাবে কি করেন?
আমার লেদ আছে।
লেদ।
হ্যাঁ,
এই লেদ কত বছর ধরে চালাচ্ছেন?
আমার পঁচিশ বছর, পঁচিশ বছর হলো।
এই খুব সুন্দরভাবে পরিপাটি করে মানে গোছানো বা সাজানো, তো এই বাগানটা কি আপনি নিজের হাতে তৈরি করেছেন নাকি?
হ্যাঁ, আমার আমার নিজের হাতে তৈরি করেছে এবং আমার পরিচর্যার জন্য লেবার থাকে এবং নিজে জল দিই, লেবার সাহায্যে সার মাটি করি এবং পরিচর্যা করি। এগুলো হচ্ছে মৌসম্বি।
এগুলো মৌসম্বি, প্রচুর পরিমাণে তো মৌসম্বি ধরে রয়েছে।
হ্যাঁ, মৌসম্বি আছে।
আপনি কি এগুলো বাণিজ্যিক ভাবে ব্যবহার করেন নাকি বাড়ির জন্য খাওয়ার জন্য?
না না, বাড়ির জন্য, খাওয়ার জন্য। ছেলে মেয়েরা খায়, আমরা খাই।
এই এই লেবুগুলো কতগুলো চারা রয়েছে আপনার?
এখন এগুলো আছে, তিনটে গাছ আছে।
এগুলো তিনটে।
হুম, এটা খসা আম, তাই তো বলছে ওরা যারা গা- গা- গাছে গাছ দিয়েছে।
এটা কিসের আম গাছ? মানে কি খসা আম। এবছর কি ফলন এসেছিল?
হ্যাঁ, ফল হয়েছিল, গো- গোটা দশক ধরেছিল।
কতগুলো এসেছিল? গোটা দশে। খেতে কিরকম?
খুব সুন্দর স্বাদ।
খুব সুন্দর। আর এই যে পাশে যে এইটা কি কি গাছ?
ওটা লেবু।
লেবু। এখন এই যে একটা দেখতে পাচ্ছি, মানে এখন সিজন শেষ,
হুম, না, লেবুর সিজন শেষ এখন।
পাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটাও সেই মোসাম্বি।
এটা মৌসুমি,
আর এই যে পেয়ারা গাছগুলো, এগুলো লাগানো সবই নাকি সবই?
এটা পেয়ারা, সবই লাগানো পেয়ারা গাছ,
এগুলোর ফলন কিরকম হয়?
ফলন ভালো হয়। আর যেটা আছে এটা থাই আম, এবার ধরেছিল গোটা তিনটে ধরেছিল এটা।
এটা ধরেছিল।
হুম, আর এই যেটা কাঁঠাল, সারা বছর ধরবে কিন্তু পাকবে না, এটা খাওয়ার জন্য।
ও, এই কাঁঠাল গাছটা কি বললেন?
সারা বছর ধরবে কিন্তু পাকবে না এগুলো, রা- রান্না খাওয়ার জন্য।
হ্যাঁ, মানে রান্না হিসেবে খাওয়ার জন্য। এটা কি এটা কি এটা কি মানে চারা কিনে আনা?
হ্যাঁ, না, হ্যাঁ, চারা কিনে আনা, বাইরে থেকে এনেছিলাম চারা।
আর এই আমড়ার ফলন, এটা
এটা হচ্ছে হাইব্রিড আমরা, সেই জায়গায় লোকালে বোম্বে আমরা বলে ওগুলো,
প্রচুর পরিমাণে ফলন হয়। তো এই যে এত ফল ধরে, মাঝে মধ্যে তো বিক্রি না করলে তো আপনি
প্রচুর পরিমাণে ধরে। হ্যাঁ, মাঝে মাঝে বিক্রি করি, সবজি দিয়ে পাল্টা পাল্টে সবজি করে নিয়ে আসি, দোকানে দিয়ে সবজি নিয়ে আসি।
ও তার বদলে সবজি নিয়ে আসেন। এই যে একটা এই জাম গাছ দেখছি, এটা কি লাগানো?
আর এই যে এটা এটা জাম গাছ, হ্যাঁ লাগানো।
আর এই তেঁতুল গাছ
তেঁতুল গাছ লাগানো।
লাগানো।
এই যে জাম, তুমি তো দেখেছো আম, তুমি তো
আমি এই জাম গাছটা থেকে আমি দর্শকদের জানাই যে আমি যে একটা জাম গাছের ভিডিও করেছিলাম এবং বীজ বপন করার জন্য এখান থেকে বীজ সংগ্রহ করেছিলাম, আমার একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন। এটা হচ্ছে সেই বাগানের মানে সেই জাম গাছ, এইটা হচ্ছে সেই জাম গাছ। এখান থেকে আমি চারা সংগ্রহ সরি বীজ সংগ্রহ করে নিয়ে গিয়েছিলাম এবং বপন করেছি। এবং ছোট্ট একটা পুকুর দেখতে পাচ্ছি, এই পুকুরে কি আপনার এই পুকুরে কি মাছ আছে?
হ্যাঁ মাছ আছে, ছোট ছোট হয়।
মাছ আছে। দাঁড়ান।
এদিকে বারো মাসে আম,
এই তো বারো মাসি আম, এই তো মুকুল তো আছেই।
হুম, সবসময় মুকুল থাকে, ছাগল খেয়ে নিয়েছে।
হুম, আচ্ছা। আর
আর এগুলো আছে সফেদা গাছ, এই দুটো।
সফেদা, বয়স কত মোটামুটি?
এই গাছগুলো বয়স মোটামুটি পাঁচ সাত বছর হলো,
অনেকটা জায়গা জুড়ে রয়েছে তো।
প্রচুর ধরে।
হ্যাঁ।
হুম, প্রচুর গাছ।
আচ্ছা, এইগুলো পটল, পটলের যে লতানো মানে পটল খাওয়া হয়ে গেল।
পটলের চারা, হ্যাঁ হ্যাঁ, এখন আবার নতুন করে লাগাবো।
আর মামা আমি একটা বিষয় জিজ্ঞেস করি যে এই যে জমির ভাই, জমির ভাইয়ের বাড়ি কোথায়?
হ্যাঁ হুম,
আমার বাড়ি ভাই লতা গ্রাম।
লতাগ্রাম।
হ্যাঁ।
এই যে জমির ভাইকে আমরা যতদিন থেকে দেখি মানে আপনার খুব মানে কাজ করে, তো জমির ভাইকে আপনার খুব বিশ্বস্ত লোক নাকি? না কেন এত ফেভার আপনার?
হ্যাঁ, বিশ্বস্ত লোক। আর বিশ্বস্ত লোক এবং নিজের যত্ন, ওর ছেলের মতো যত্ন করে বাগানটা তৈরি করে ও আমার বাগান তৈরি করতে সাহায্য করে ও আমাকে।
এবং এই বিষয়ে যথেষ্ট জ্ঞান রয়েছে মনে হয়,
আমার জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, কখন জোড়া দেওয়া, কখন বীজ দিতে হয়, কখন কুটতে হয়, কিভাবে লিড়াতে হয়, কোন ডালটা কাটতে হবে, সব জানে ও।
মানে আপনার অনেকটা হেডেক কমে যায় আর কি এই বিষয়ে।
আর ওই তো কলার বাগান আছে, ওটা দেখাও, ওটা হচ্ছে কাঁঠালি কলা।
এই যে ওই যে কাঁঠালি কলা, কাঁঠালি কলার ফলন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল, ভালো।
আর এই যে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি,
খেজুর গাছ, নারকেলের গাছ,
এই দেখ একটা লিচু গাছ। আচ্ছা, আপনার বাগানে কি কোনো লিচু গাছ আছে না? এটা
এই যে এটাই লিচু গাছ, এই ছাগলে খাওয়ার জন্য হয়নি ভালো।
ছাগল ঢুকছে কোন দিক দিয়ে আপনার?
ওই যে ওই ওই দিক দিয়ে
আচ্ছা, ওই সাইডটা, ওই
ঘেরবো এবার, লেগেছে, এবার ঘেরবো।
ওই ওখানে একটা কুলের গাছ ছিল,
কুল গাছ, এই যে কুল গাছ, এই যে এই যে এটা হচ্ছে লাল আমের গাছ, এইটা এটা এটা আপেল কুল, এটা লাল আম হবে,
কুল গাছ নিয়ে গেছে, দু একটা কুল নিয়ে গেছিলাম ওখান থেকে। এই যে আমের পাতাগুলো আমরা দেখতে পাচ্ছি লাল,
এই আমটা এরকম হবে।
আমটাও এরকম। এটার নাম কি?
আর নাম বলতে পারবো না, লাল আম বলে, নামটা খেয়াল নেই।
আচ্ছা, ধরেছিল মানে ফলন হয়েছিল?
আর এটা কুল হচ্ছে, হ্যাঁ না না ধরে নি ধরে নি, এটা হচ্ছে আপেল কুল।
ফলন হয়। এটা আপেল কুল,
হ্যাঁ, এই যে ফুল এসেছে।
ডাল ছেঁটে দিয়েছেন, ফুল এসেছে।
হ্যাঁ, এটা দু বছর হলো।
কত বছর বয়স হলো? দু বছরে অনেকটা বড় হয়েছে তো। খেতে ভালো, আমি মাঝে মধ্যে খেয়েছি।
তুমি তো খেয়েছো, মাঝে মাঝে আসে।
আমি এই বাগানের প্রায় সব মানে ফল খাওয়াই আছে প্রায়।
আমরা দেখতে পাচ্ছি যে কুল রয়েছে, এই যে একটা পাকা কুল রয়েছে, একটা কাঁচা আছে। অর্থাৎ এই গাছটাতে বারো মাস কি কুল ধরে নাকি?
হ্যাঁ, বারো মাস ধরে।
বারো মাস, বাহ! যথেষ্ট বড় বাগান। আর আর আমি গ্রাউন্ডটা দেখাতে বলবো, এই যে গ্রাউন্ডটা দেখুন কত সুন্দরভাবে মানে পরিষ্কার আছে। বা একটা বাগানের যে বৈশিষ্ট্য, একটা বাগানের যে বৈশিষ্ট্য যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, আগাছা যে থাকবে না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে মেনটেন করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছি যে সব সময়তেই আমাদের জমির ভাই কাজটা করে, তিনি একজন বিশ্বস্ত, তার ব্যাপারে তো বলা হলো। আমরা আর একটু ভিতরের দিকে যাব। এই যে অনেকগুলো আম গাছ দেখতে পাচ্ছি, এগুলো তো আপনার কি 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 আম গাছ আছে এখানে?
এগুলো হচ্ছে বারো মাসে আছে, কিছু কিছু আছে আম্রপালি, কিছু ক্ষীরসাবতী আছে।
হুম।
ক্ষীরসাবতী বেশিরভাগ
প্রচুর পরিমাণে ধরে বলে।
প্রচুর আম ধরে।
পুরো বাগানটা একেবারে চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্নতায়, মানে একেবারে শান্তিনিকেতনের পরিবেশ বলা যেতে পারে, যদি রাস্তার মেন রাস্তার ধারে না হতো তাহলে। হ্যাঁ, একটা মানে এই ধরনের একটা বাগান যে বাড়িতে থাকবে, সেই বাড়ির পরিবেশটাই সম্পূর্ণ আলাদা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আমরা এসেছি, আমরা লেদের দিকে দেখাবো মামার যেটা মানে আসল পেশা, সেই পেশার সঙ্গে যুক্ত থেকেও তিনি যে এত সুন্দর একটা বাগান তৈরি করতে সক্ষম হয়েছেন, এটা কিন্তু একটা ভাববার বিষয়। মানে একটা লেদের ব্যবসা করতে গিয়ে মানুষ এতটাই ব্যস্ততা থাকে যে নিজের পরিবারকে দেখার সময় পায় না। সেই মানুষটি নিজের পরিবারকে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু নিজের বাগানটার এত সুন্দর পরিচর্যা করেছেন। তো মামা, আপনার পরিবারে কে কে আছে?
আমার স্ত্রী আছে আর তিনজন তিনজন মেয়ে।
তিনটে মেয়ে রয়েছে, তারা সবাই লেখাপড়া করছে, সেটাও তো জানি।
হ্যাঁ, পড়াশোনা করে।
হ্যাঁ, তো সব কিছু মেনটেন করে একটা মানে পরিকল্পিত যে পরিবার, পারিবারিক যে একটা পরিকল্পনা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে মেনটেন করেন আমাদের এই খালেক মামা। তো আমরা পরবর্তীতে আমরা ওই লেদটা দেখাবো। এখন এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমি সংগ্রহ করতে এসেছি। তো ধন্যবাদ মামা আপনাকে এতক্ষণ ধরে আমার সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকেও।
ভালো থাকবেন এবং এইভাবে বাগান তৈরি করে রাখবেন।
করো, তুমি বাগান করো, গাছ টাছ লাগলে আমি আছি, গাছ দেবো।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকেও।